চাটা খাও, চাটা খেলো।
ঠিক আছে।
কত কখন বেরাবো
কটা বাজছে?
দেখো না তুমি, রাত্রি নটা হয়ে গেল।
রাত্রেবেলায় বাপের বাড়ি, বাবা দেখেছো তো।
Hello guys, welcome back to my channel R S choice ব্লগে আমি শম্পা চলে এলাম আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো সেদিন আমি সকাল থেকে উঠে পড়েই মানে বাড়ির অনেক কাজ বাজ সেরেছি। কাজ বাজ বলতে টুকিটাকি অনেক কিছুই কাজ সেরেছি। যদিও সেদিন আমার রান্না বান্নার কোনো ঝামেলা ছিল না, কারণ ও সেদিন বার করেছিল, কিছুই রান্না করিনি, কারণ ও কিছু খাবেই নি। তাছাড়া ও ডিউটি চলে গেছে, আর আমিও ভাবলাম যে ও যেহেতু খাবেনি তাই আমিও সেদিন আর ভাত রান্না করিনি, ভাত খাইনি, এমনি হালকা খাবার খেয়েছি। তো সেই জন্য রান্নাবান্নার কাজ কিছু ছিল না, আর এমনিতেই দু তিন দিন বাড়িতে থাকবো না, তো সেই জন্যে ভাবলাম যে অন্যান্য টুকিটাকি কাজগুলো সব সেরে নিই। ফ্রিজের মধ্যে কতগুলো তরকারি ছিল, আর এই তরকারিগুলো আর খাওয়া যাবে না। যদিও বা খাওয়া যেত, বাড়িতে থাকলে খেয়ে নিতাম, কিন্তু বাড়িতে তো থাকবো না, তাই তরকারিগুলো আর কী হবে, তাই সব তরকারিগুলো আমি ফ্রিজ থেকে বের করে ডাস্টবিনে ফেলে দিলাম। আর ফ্রিজটা ভাবছি এবারে আমি বন্ধ রেখে অফ করে দিয়ে যাব, কারণ প্রতিবারেই অন থাকে ফ্রিজ, চলে যায়। তো এবারে ভাবলাম যে না, ফ্রিজটা পরিষ্কার করে ফ্রিজটা অফ করে দিয়ে যাব। শুধু শুধু বাড়িতে কেউ থাকবো না, শুধু শুধু ফ্রিজটা চলবে আর কারেন্টের বিল উঠবে। তো দেখো কতটা কুমড়োর তরকারি, এই কুমড়োটা মানে আমার বেশি পছন্দের, মিষ্টি কুমড়োর তরকারি। সে খেতে পছন্দ করেনি, কিন্তু আমার জন্যই কুমড়ো আনে আর রান্না করে আমিই খাই। আর সেই জন্যই আমি একটু বেশি করে রান্না করি আর ফ্রিজের মধ্যে রাখি যে গরম করে খেয়ে নিই। যেহেতু কদিন থাকবো না বাড়িতে, আর যখন ফিরে আসবো তখনই তরকারিগুলো সব নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই তরকারিগুলো আমি ডাস্টবিনে ফেলে দিয়ে সব কৌটোগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এইরকমই টুকিটাকি বাড়ির কাজগুলো সব সেরে নিচ্ছিলাম। আর কৌটোগুলো মানে ধুয়ে রেখে দেওয়ার পরেই ভাবলাম যে ফ্রিজটাও মুছে দিই। আর সগড়ি যেহেতু সগড়ি যেহেতু নয় তরকারিটা, কিন্তু তরকারি ছিল তো এই জন্য তাকটা ভালো করে আমি মুছে দিচ্ছি। আর লেবুগুলো আমি ফ্রিজে দিয়ে রাখি কেটে। লেবু কেটে ফ্রিজে রাখলে নাকি ফ্রিজ ভালো থাকে বলে, তো সেই জন্যই কেটে রাখি। আর যেহেতু শুকনো হয়ে গেছে তাই এগুলো ফেলে দিচ্ছি, আবার নতুন লেবু কেটে আবার ফ্রিজের মধ্যে রাখবো। আর দেখো আমি বেরোবো বলে সব কিছুই রেডি করে নিয়েছি, জামা কাপড় সব বের করে নিয়েছি, ব্যাগটাকে সব বের করানো হয়ে গেছে। আর আমার দুটো ভাইসির জন্য কিছু কিছু সাজার জিনিস কিনেছি, সেগুলোও নিয়ে নিয়েছি। আর আমার মায়ের জন্য এই অষ্টগন্ধাটা নিয়েছি। তো এই অষ্টগন্ধাটা পুজোতে ব্যবহার হয় আর কি, মানে প্রত্যেকটা ঠাকুরের কপালে চন্দনও দিই আর এই অষ্টগন্ধাটা গুলেও দিই। তো এটার ব্যবহার আমি জানতাম না, আমি আমার গুরুজির কাছ থেকে ব্যবহারটা জেনেছি। তো সেই জন্য জানার পর থেকে আমিও ব্যবহার করি আর আমার মাও ব্যবহার করে। তো সেই জন্য মায়ের জন্য এটা কিনে নিয়ে যাচ্ছি। মা বলেছে ফোন করে যে ওটা নিয়ে আসবি, আমার শেষ হয়ে গেছে, তো সেই জন্য ওটা কিনে নিয়ে যাচ্ছি। সেদিন এই চুড়িদারটা কিনে এনেছে আমার জন্য, আর সেদিন আমি দেখেছি, দেখে চুড়িদারটা রেখে দিয়েছি, পরে আর দেখিনি, মানে ঠিকঠাক হয়েছে কিনা পরে আর দেখা হয়নি। তো ভাবছিলাম আজকে আমি শাড়ি পরেই যাব, চুড়িদারটা তখন পরে পরবো। তারপরে সে ফোন করে বললো যে না, তুমি চুড়িদারটাই পরো, শাড়ি এখন রাত্রিবেলায় তো বেরোবো, তো শাড়ি পরতে হবে না, তুমি চুড়িদারটাই পরো। তো সেই জন্য চুড়িদারটাও বের করেছি, একটু পরে দেখবো ঠিকঠাক হয়েছে কি না। তো চুড়িদারটা পিঙ্ক কালারের। ও আমাকে ফোন করে বলেছিল কেনার পরে যে লাল কালারের, তো আমি সেই জন্য বলেছিলাম যে ঠিক আছে লাল কালারের তো আমার চুড়িদার নেই, তুমি একটা লাল কালারের চুড়িদার নিয়ে এসো। তো সেই জন্যই এনেছে। আর আমি জানি লাল কালার, তারপরে বাড়িতে এসে দেখলাম যে লাল নয়, ওটা পিঙ্ক কালারের। তো পিঙ্ক কালারের হলেও চুড়িদারটা ভালো লাগছে। পিঙ্ক কালারটা বলে একটু আমি একটু খুটখুট করছিলাম, কারণ পিঙ্ক কালারের আমার অনেক চুড়িদার আছে, আর ও আবার পিঙ্ক কালারের এনেছে। তো ওর হয়তো বেশি পছন্দ এই পিঙ্ক কালারটাই, ও সেই জন্য পিঙ্ক কালারেরই চুড়িদার আনে। তো চুড়িদারটা ভালো লাগছে, সাদার উপরে পিঙ্কের প্রিন্ট প্রিন্টটা তো বেশ ভালো লাগছে পিঙ্ক কালারের প্রিন্টটায়। আর চুড়িদারের ওড়নাটা বলো পাটা বলো দুটোই বেশ ভালো লাগছে। পাতোয়ালি প্যান্ট আমার ভালো, মানে পাতোয়ালি প্যান্টটাই আমার বেশি পছন্দের। তো সেই জন্য চুড়িদারটা ভালোই লাগলো। ভাবলাম আজকে ঠিক আছে চুড়িদারটাই পরে যাব। তো পরেও কিন্তু দেখলাম যে ঠিকঠাক আমার হয়ে গেছে, মানে মারতে টাতে আর কিছু করতে হয়নি, সুন্দর হয়ে গেছে। তো সেই জন্যই আমি পরেও নিলাম। আর ও মানে ও বাড়িতে আসার আগে আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো আসার পরেই চা করতে গেলাম, বললাম তুমি চা খাবে, কারণ সারাদিনও কিচ্ছু খায়নি, ওই যা মানে ডিউটিতে গিয়ে এক কাপ কি দু কাপ চা খেয়েছে আর কিছুই খায়নি। তো সেই জন্য বাড়িতে এসে একটু আমি র চা বানিয়ে দিলাম, লিকার চা, লিকার চা বানিয়ে দিলাম। লিকার চা খেলে একটু বেশি করে আদা দিয়ে বানিয়েছিলাম, কারণ সারা রাত জাগবে আর তারপরে কিচ্ছু খায়নি। আবার এরকম সময় আমরা বেরোচ্ছি, মানে তখন কটা বাজে জানো তো, রাত্রি নটা বাজে। ও নটার সময় বাড়ি ফিরে আসছি, তারপরে আমাদের বেরোতে বেরোতে রাত্রি দশটা হয়ে গেছে। এরকম রাত্রিবেলায় কোথায় যাচ্ছি? যাচ্ছি আমার বাবার বাড়িতে। কালী পুজোর দিন বাবার বাড়িতে বেরোচ্ছি। তো কালী পুজোর পরের দিনে যাবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না কালী পুজোর দিনেই বেরাই, একটু প্যান্ডেলও দেখা হবে, ঠাকুরও দেখা হবে, আর রাত্রিবেলায় ঠাকুর দেখতে দেখতে বাবার বাড়ি চলে যাব। তো হ্যাঁ, বাবার বাড়ি কিন্তু আমার সামনে না, দেখেছো রাত্রি নটা বেজে গেছে। বাবার বাড়ি কিন্তু আমার সামনে না, বাবার বাড়ি বাইকে করে যেতে আমার দেড় ঘন্টা সময় লাগে। তো দেড় ঘন্টায় বাইক চালিয়ে কিন্তু আমরা বাবার বাড়ি যাব। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। চলি, টাটা, বাই বাই।